মহানন্দা প্রবীণ নিবাস বা বৃদ্ধাশ্রম একটি সম্পূর্ণ অলাভজনক সেবামূলক মানবিক কার্যক্রম। Chapai Nawabgonj সদরে আমরা কিছু মানুষ এই দুঃখী প্রবীণ বৃদ্ধ বৃদ্ধাদের আবাসন নিয়ে দুই হাজার বারো সাল থেকেই চিন্তাভাবনা চালিয়ে যাই, যার ফলশ্রুতিতে অনেকটা আকস্মিকভাবেই পহেলা মার্চ দুই হাজার ষোলো সালে মডেল প্রাইমারি স্কুলের কাছে গাবতলা মোড়ে একটি ভাড়া করা বাসায় এর কার্যক্রম শুরু হয়। এই দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, মানবতাকে সমুন্নত রাখার ছোট্ট একটু প্রয়াস নিয়ে আমরা এগিয়ে যাই। কালের পরিক্রমায় Chapai Nawabgonj সদরের ঝিলিম ইউনিয়নের আতাহার দক্ষিণ শহরে সরকারি সাড়ে তিন বিঘা জায়গার উপর নতুন বিল্ডিংয়ে উনিশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে বর্তমান স্থানে নতুনভাবে এর যাত্রা। আমরা শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক বা মানবিক কল্যাণের জন্য এই যাত্রা পুনর্দমে শুরু করি। এখানে পুরুষ ও নারীর জন্য আলাদা ওয়ার্ড রয়েছে। গরিব অসহায় মানুষগুলোকে সম্পূর্ণ বিনামূল্যে আশ্রয়, অন্ন, বস্ত্র ও চিকিৎসা প্রদান করা হয়। এছাড়া ধনী কিন্তু নিঃসঙ্গ আশ্রিতদের জন্য কেবিন রয়েছে বাথরুম সহ, যারা অর্থের বিনিময়ে থাকতে পারবেন। এখানে প্রায় সময়ে সময়ে বিশ থেকে পঁচিশ জন নরনারী অবস্থান করেন। সকলের বিনোদনের জন্য শান বাঁধানো পুকুর, ঘাট, ইনডোর খেলাধুলা, চিত্তবনের জন্য বিনোদনের জন্য টিভি এবং পেপার পত্রিকার ব্যবস্থা রয়েছে। আগামীতে এর বিস্তৃতি বৃদ্ধি করে ছোট্ট একটি স্কুল, যাতে করে ছোট ছোট বাচ্চাদের সান্নিধ্য পায় এবং বাচ্চারাও দাদা দাদির সান্নিধ্য পায় এবং একটা মানবিক অনুভূতি গড়ে ওঠে। পিকনিক কর্নার সাধারণ মানুষের আনাগোনার জন্য এবং তাদের সাহচর্যের জন্য। সবজি বাগান এর পরিকল্পনা রয়েছে, যাতে করে একটা ভালো সময় পাস করতে পারে। এই অসহায় মানুষগুলির সামান্য আনন্দের জন্য গত দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এক অনাড়ম্বর পিঠাপাটির আয়োজন করা হয়, যেখানে সভাপতি ডক্টর সালাম ভাই, মবিন ভাই, প্রফেসর আলমগীর ভাই সহ শতাধিক লোকের এক মিলন মেলা হয়। সেখানে অনেকেই নতুন করে সদস্য হন, দান করেন। প্রতি বছরের মতো এবারও আমি বারোটা চেক, শাড়ি সহ অন্যান্য বস্ত্র প্রদান করি। এক মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সকলে বিদায় নেয়, কিন্তু এক মানবিক দায়িত্ব আমাদের উপরে রয়ে যায়, মানুষ মানুষের জন্য।
সেই হাসিতে হাসি মিলিয়ে, সেই হাসিতে হাসি মিলিয়ে চলো গো নতুন পথে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।